এই 17 বছরের কথা কি আর বলবো, যা বললে মনে করেন বুকটা ফেটে যায়, হিসাব করে পাচ্ছি না এই 17টা বছর কেমনে গেল আমার। ঘাটে মাঠে সকল জায়গায় যেয়ে 17টা বছরের ভিতরে ঠিক মতন রাস্তায় বের হতে পারি নাই এই শুয়োরের বাচ্চা পুলিশের জন্য, এই আওয়ামী লীগ কুত্তার বাচ্চা পুলিশের জন্য। রাস্তায় বের হয়েছি, ওই যে কি যেন নেশা কয় ওইগুলা ধরাইয়া আমাদেরকে দিয়েছে। আমরা দল করি বিএনপি, তাই কোনো কিছু পায় নাই। চলে গেলাম এলাকায়, আর ওই কুত্তার বাচ্চা আওয়ামী লীগ পুলিশকে দেখাই দিল ওইটা বিএনপি করে। এই আমার চুরি পড়া লাগলো। নিরীহ মানুষ 17 বছরের ভিতরে আজকের বাজারে দেখেন কর্ম করে খাই, ওদের নাখান চুরি করে খাই নেই। আগেও আমার সরকার আরও এক ফির ক্ষমতায় ছিলেন, আপনারা সকলেই জানেন আমার মাতা আরও এক ফির ক্ষমতায় ছিলেন। সেকালেও আমার কোনো ভাইয়াচারির হাতে কোনো সন্ত্রাসীর পিস্তল পাওয়া যায় নাই। আমার মাতা যখন এই শাসনকালে ছিল, আমার মাথায় এই সন্ত্রাস মুক্ত করে গিয়েছিলেন। যখন আপনারা হিসাব করে দেখেন ভালো ভালো এই র‍্যাব নামাইছে কে? আমার মাতা। সেনাবাহিনীর দিক থেকে, সকল দিক থেকে আপনারা চেয়ে দেখেন, 2 টাকার চকিদারি পোশাকে ছিল ওই 2 টাকার পুলিশ, যারা আমার গাড়ির সামনে যাইয়া রাত্রে বলতো, "ভাই, আমাকে ওস্তাদ 10টা টাকা দেন, আমি একটু চা খাবো।" সেই শুয়োরের বাচ্চা করে আমাদেরকে স্যার কইয়া, স্যার কইয়া, স্যার, স্যার, একটু মাফ করেন, দল বিদল থাকতে পারে, আমরা একটা দলকে ভালোবাসি, তাই বলে কি আপনি আমাকে গ্রেপ্তার করবেন? এই শুয়োরের বাচ্চা আওয়ামী লীগ কর বাঁচতে চাইলে। ওই টাইমে এই শুয়োরের বাচ্চা পুলিশে ইয়া বলছিল আমাদেরকে। আরো আরো অনেক অনেক কথা বলেছে, যা বলার আর সময় হয়তো থাকে না। এই 28-এর আগেও এক ফির জেল খেটেছি, আবার বাবা মা টাকা বাইর খরচ করে বের করেছে। 28 তারিখে এই পল্টন থেকে যখন যাই, নাইট কোচ গাড়িতে গিয়েছিলাম, মেঘনা গাড়ি দিয়া, তখন বরগুনা নামার সাথে সাথে টোকাইয়া টোকাইয়া সকলকে অ্যারেস্ট করছে।